না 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 না, এভাবে তো আমার রাজ্য চালান যাবে না। তোমার সব কিছু ধন সম্পদ ধীরে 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 ফুরিয়ে যাচ্ছে। কোথায় সেনাপতি?
সালাম হুজুর।
উজান চরের খবর কি? ওখানকার রাজকট কোথায়?
ওখানকার সোভান কৃষক হুজুর, 4 বছর থেকে রাজকর দেয় না হুজুর।
তুমি এক্ষুনি উজান গায়ে চলে যাও। এভাবে চললে আমার রাজ্যর ভান্ডার তো সব ফুরিয়ে যাবে সেনাপতি।
আমি তাই যাচ্ছি হুজুর, আমি তাই যাচ্ছি।
হাই খোদা, 4 বছর হলো খরার কারণে আমি এই জমিতে ফসল ফলাতে পারছি না খোদা, আজকট কিভাবে দিব?
ওই চাষার বাচ্চা, রাজকট কোথায়? আর 4 বছর হলো তুই রাজকর দিস না কেন?
হুজুর, খরার কারণে ফসল ফলাতে পারি নেই, আজকাট কিভাবে দিব?
তাহলে কিভাবে দিবি? দেখ আমি তোকে দেখাচ্ছি।
ও হুজুর, আর মারবেন না হুজুর, হুজুর আর মারবেন না, হুজুর আর মারবেন না, মারা যাচ্ছি হুজুর, হুজুর আর মারবেন না হুজুর, আমি মারা যাচ্ছি হুজুর।
মারা যাচ্ছে, মারা।